Welcome to ANJAN'S BIO-NEXUS.
আচ্ছা, আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক কে বলুন তো? স্কুল কলেজের টিচার নাকি বাবা মা? কবি সুনির্মল বসু কিন্তু বলছেন আমাদের চারপাশের প্রকৃতিই হল সেই আসল শিক্ষক। চলুন আজকে আমরা কবির সাথে প্রকৃতির সেই বিশাল পাঠশালায় একবার ঘুরে আসি। দেখি তো কে আমাদের কি শেখায়।
কবিতার শুরুতেই কবি আমাদের তাকাতে বলছেন আকাশের দিকে। কি বিশাল, তাই না? কোনো সীমা নেই। আকাশ আমাদের ঠিক এই শিক্ষাটাই দেয়। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। মানে আমাদের মনটাও যেন হয় ওই আকাশের মতোই উদার আর বিশাল। আকাশের পর আসে বাতাস। বাতাসকে তো আমরা দেখতে পাই না, কিন্তু তার কাজটা ঠিকই টের পাই। সে কিন্তু এক মুহূর্তের জন্য থেমে থাকে না। তাই কবি বলছেন, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। বাতাসই আমাদের শেখায় অলস না হয়ে সারাক্ষণ কর্মঠ থাকতে হবে। আচ্ছা, পাহাড় দেখলে আমাদের কি মনে হয়? কি শান্ত, কি স্থির, অথচ কত মহান। পাহাড় আমাদের ঠিক এই শিক্ষাটাই দেয়। পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। মানে বড় হতে হলে শুধু কাজ করলেই হবে না, পাহাড়ের মতো শান্ত আর অবিচল হতে হবে।
পাহাড়ের পর এবার চলুন যাই একটা খোলা মাঠে। মাঠ যেমন সবকিছুকে আপন করে নেয়, কোনো কিছুতেই বাধা দেয় না, আমাদের মনটাও যেন ঠিক তেমনই হয়। কবির ভাষায়, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সংকীর্ণতা নয়, দিল খোলা হওয়ায় আসল কথা।
খুব মজার ব্যাপার হল, কবি প্রকৃতির দুটো একেবারে বিপরীত জিনিস থেকেও শিক্ষা নিচ্ছেন। একদিকে দেখুন, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, মানে নিজের শক্তিতে, নিজের যোগ্যতায় উজ্জ্বল হতে শেখায়। আবার ঠিক তার উল্টো দিকে চাঁদ শিখালো হাসতে, মেদুর মধুর কথা বলতে। চাঁদ আমাদের শেখায় স্নিগ্ধ আর নম্র হতে। দুটোই কিন্তু জীবনে দরকার।
এবার ভাবুন তো মাটির কথা। আমরা এর ওপর দিয়ে হাঁটি, ঘর বানাই, কত কি করি। মাটি কিন্তু সবকিছু মুখ বুজে সহ্য করে। এই যে সহ্য করার ক্ষমতা, এটাই সহিষ্ণুতা। তাই তো কবি বলছেন, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা।
সহনশীল হওয়ার পাশাপাশি আমাদের কিন্তু দৃঢ়ও হতে হবে, তাই না? আর সেই শিক্ষাটা কে দেবে? পাথর। আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। মানে নিজের লক্ষ্যে, নিজের সিদ্ধান্তে পাথরের মতো দৃঢ় থাকতে হবে। পাথরের কঠোরতার পর এবার একটু সজীবতার কথা ভাবা যাক। সবুজ বনে গেলে কেমন একটা প্রাণবন্ত অনুভূতি হয়, তাই না?
কবি বলছেন, এই সজীবতা বা সরসতা আমরা পাই সবুজ বনানীর কাছ থেকে। শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। সাগরের কাছে গেলে কি হয়? আমরা তার বিশালতা দেখি, কিন্তু তার গভীরে যে কত মণি মুক্তা, কত রত্ন লুকিয়ে আছে তা কিন্তু আমরা জানি না। কবি বলছেন, আমাদের অন্তরটাও যেন ঠিক ওই সাগরের মতোই হয়। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। মানে আমাদের হৃদয়টাও যেন জ্ঞান আর গুণে পরিপূর্ণ থাকে। এবার আসি নদীর কথায়। নদীর সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি? সে কিন্তু কারোর জন্য থেমে থাকে না, নিজের গতিতে বয়ে চলে। এই শিক্ষাটাই আমাদের জীবনের জন্য খুব জরুরি। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে।
নদীর গতির পর এবার ঝর্ণার গানের পালা। ঝর্ণার যে কলকল শব্দ, সেটা যেন এক সহজ সরল গান। কবি বলছেন, ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে। এই সহজ আনন্দই আমাদের মনকে তরতাজা করে তোলে।
এই যে এতক্ষণ ধরে আমরা আকাশ, বাতাস, পাহাড়, নদী সবার কাছ থেকে শিখলাম, কবি এই সবগুলোকে একসাথে করে একটা অসাধারণ কথা বলছেন। তিনি বলছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। মানে এই পুরো পৃথিবীটাই আসলে একটা বিশাল স্কুল, আর আমরা সবাই তার ছাত্র। আর এই স্কুলে পড়াশোনার কিন্তু কোনো শেষ নেই। এখানে আমরা দিন রাত শিখছি, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। শেখার এই প্রক্রিয়াটা চলছে, চলতেই থাকবে।
পুরো পৃথিবীটাকেই কবি একটা বিরাট খাতার সঙ্গে তুলনা করছেন আর বলছেন, এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়। এই খাতার এক একটা পাতা হলো ওই আকাশ, বাতাস, পাহাড়, নদী, যাদের কাছ থেকে আমরা প্রতিনিয়ত শিখছি।
কিন্তু এইসব শিখব কিভাবে? কবি বলছেন অদম্য কৌতূহল নিয়ে। মনে কোনো দ্বিধা বা সংশয় না রেখে মন খুলে শিখতে হবে। শিখছি সেসব কৌতূহলে, সন্দেহ নাই মাত্র। প্রকৃতির কাছ থেকে শেখার এই যাত্রায় কোনো কিন্তু বা যদি নেই।
তাহলে কবি তো আমাদের দেখিয়েই দিলেন যে আমাদের চারপাশে কত শিক্ষক ছড়িয়ে আছে। এখন শুধু নিজেদেরকে প্রশ্ন করার পালা, আমরা আমাদের চারপাশ থেকে কি শিখছি? আমাদের সত্যিকারের শিক্ষক আসলে কারা?